যাব আমি বাজার করতে, আর কিসের বাজার করছি সেটা তোমরা অবশ্যই দেখো। নিশ্চয়ই আজকে কিছু স্পেশাল আছে, তাই জন্য আমি যাচ্ছি বাজার করতে। তো অফিস থেকে ফেরার সময় এখানে ঢুকে পড়লাম সবজির দোকানে। আর প্রথমে হচ্ছে ক্যাপসিকাম, যেগুলো না হলে না হয়, ক্যাপসিকাম, গাজর, বিনস, টমেটো আর শসা রয়েছে, আর সেগুলোই নেব আমি। তো এতক্ষণে বুঝতেই পারছো নিশ্চয়ই স্পেশাল কিছু হবে। তো এত গরম লাগছে আমাকে, তাই জন্য এখানে নিয়ে নিলাম দুটো ফ্রুটি, আর পড়তে পড়তে পড়ে গেল না ফ্রুটিটা, আর একটা নিয়ে নিলাম আইসক্রিম। তো ফ্রুটিটা খাওয়ার পর আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর সবজির দোকানে কিন্তু এখনও আছি, আর বিভিন্ন রকমের আজকের বাজার করব, তার জন্য তোমরা পুরো ব্লগটা দেখো কি হতে চলেছে শেষ পর্যন্ত। আর প্রায় বিকেলের দিকে তো আমি বের হয়েছি, আর শীতের দিনে তো সন্ধ্যা হয়ে যাবেই। আর শীতের দিনে কিন্তু যা কিছু হয় খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। শীতের দিনে এটা মন চায় খেতে, ওটা মন চায় খেতে, সেটা আমাদের সবার মধ্যেই কিন্তু হয়ে থাকে। তারপর চলে আসলাম চালের দোকানে, মানে যেটা বলে আর কি মুদির দোকান, মুদির দোকানে চলে আসলাম। তো সবজি বাজার কমপ্লিট, তারপর চলে আসলাম মুদির বাজারে, মানে মুদির দোকানে। তারপর এখানে চালটা যদিও আমি জানি না, সেরকম আমি তো বাজার করি নাই কোনোদিনও, তাই জন্য বুঝতে পারছি না কোনটা হচ্ছে যেই রেসিপিটা করব আমি, তো সেটার চাল হয় কি না। তো বারবার করে দেখছিলাম হাতে নিয়ে। তারপর চাল তো নেওয়া হয়ে গেল। তারপর এখানে নিয়ে নিচ্ছি কিশমিশ, আর এখানে নিয়ে নিচ্ছি কাজু। আর যেহেতু এখন আমার কাছে টাকা পয়সা নাই, আবার অনেক কিছু কিনতে হবে, তাই জন্য একটু কম কম করে নিচ্ছি, যতটা লাগে ততটাই নিচ্ছি, আর বেশিটা নিচ্ছি না। তো তারপরে এখানে চেয়ে নিলাম দুটো কাজু। তো কাকু হচ্ছে পুরো ডাব্বাটাই দিয়ে দিল যে নাও। তারপর আমি দুটো নিয়ে নিলাম। এখানে যাই হোক কাকুর লস হয়েছে, তাও দিয়ে দিল, যেহেতু সবসময় নেই কাকুর দোকানে। তারপর ওখানে সব কিছু নেওয়া হয়ে গেলো। তারপর এবার চলে আসলাম ঘি নিতে। আর অনেকটা দোকানে ঘুরেছিলাম, মানে অনেক কটা দোকানে ঘুরেছিলাম অরিজিনাল ঘিয়ের জন্য। বারবার ভাই বলেছিল যে অরিজিনাল ঘি লাগবে কিন্তু। তারপর এখানে চাল টাল যা কিছু সব ক্যাপসিকাম যা কিছু সব বাজার করা শেষ, লাস্ট ছিল ঘিটা। তো যাই হোক এবার ঘিটা নিয়ে নিলাম, নিয়ে এবার চলে গেলাম বাড়ির দিকে।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি হবে আমাদের বাড়িতে আজকে। আজকে ভাইয়ের আবদার হচ্ছে আজকে করতে হবে ফ্রাইড রাইস আর চিকেন। আর চিকেনটা ভাই নিয়ে গেছে, যদি আমি বাজারে গিয়ে এই গন্ধটা সহ্য করতে পারি না, তাই জন্য ভাই আগে থেকেই নিয়ে গেছে, ঠিক আছে। তারপর চালটা এসে এখানে যাহাতো ভাই আর আমি খাবো, আর কেউ খাবে না, মা বাবা তো নিরামিষ খায়, ঠিক আছে, খাবে না মাংস, আর চিকেন তো একদমই খায় না। তার জন্য এখানে ভাই আর আমার হাফ কিলো চাল নিয়ে নিলাম, ঠিক আছে। তারপর এখানে চালটা ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে তারপর এখানে যা কিছু সবজি এনেছি আগে সবজিগুলো কাটতে হবে। তো চালটা ভেজানোর পর আমি সবজিগুলো এক করে কেটে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে আসছি তোমাদের রেসিপিটা নিয়ে, পুরো ভিডিওটা দেখবে। টাটা।